আগামী চোদ্দোই এপ্রিল রবিবার থেকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সূচনা। বছরের প্রথম দিন সকালে ঘুম ভাঙার পর মা বসুমতীকে প্রণাম করে তবেই মাটিতে পা রাখুন। এবার ইষ্টদেবতাকে স্মরণ করে মা বাবাকে প্রণাম জানান। যদি তারা ইহলোকে না থাকেন তাদের ছবিতে প্রণাম জানান। তুলসী গাছকে প্রণাম করে নারায়ণকে স্মরণ করুন। এবার যে কাজগুলি করবেন, বাসি কাজ সেরে স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য দেবতাকে প্রণাম জানান। এরপর একটি তামার ঘটে জল, গঙ্গা জল, এক টিপ হলুদ মিশিয়ে প্রতি দরজার জলে ছিটা দিন। এবার তুলসী গাছের ঝড়ায় জল দিন। নম মা তুলসী বলে প্রণাম করে প্রার্থনা জানান। এবার ঠাকুর ঘরে প্রবেশ করতে হবে। সমস্ত ঠাকুর ঘর পরিষ্কার করে, সমস্ত ফটো পরিষ্কার করে আসনে নতুন নতুন জমকালো কাপড় পাতুন। গোপাল, রাধাকৃষ্ণ এদের স্নান করিয়ে নতুন পোশাক পরান। এবার যেটা করবেন, লাল সুতোয় নটি আম পাতা, নটি দুব্ব, নটি বেলপাতা বেঁধে সদর দরজায় ঝুলিয়ে দিন। একটু ধুনো জ্বালিয়ে তাতে কর্পূর দিয়ে দিন, সুগন্ধি ধূপ জ্বালান। এবার গণেশ ও লক্ষ্মীর মূর্তি আলাদা আসনে বসান। সুন্দর মালা দিয়ে এবং পোশাক পরিয়ে সাজিয়ে এবার পূজার জোগাড় করুন। একুশটি দুর্বা লাল সুতায় বেঁধে গণেশজির ডান কাঁধে দিন। এবার একটি লাল হলুদ সুতা, এক টুকরো কাঁচা হলুদ ও পাঁচটি সুপারি গণেশজির সামনে রাখুন। এবার বড় দেখে সুন্দর নিখুঁত বোঁটাযুক্ত পাঁচটি ফল একটি রেকাবিতে রাখুন। নৈবেদ্য, কলার ছড়া, লাড্ডু, মোদক ইত্যাদি নিবেদন করুন। এই দিন গোমাতাকে প্রণাম করে কিছু খাবার দিন, বিশেষ করে ছোলা, গুড় ও জল খাওয়ান। রান্নাঘরে কিংবা গোয়াল ঘরে দুধ জাল দেওয়ার সময় দুধ যেন উতলিয়ে পড়ে, তখন ব্রহ্মাকে একটু চিনি ছড়িয়ে দিন। প্রতিটি দরজার মাথায় চন্দন ও সিঁদুরের তিলক লাগান। ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এদিন সন্তানকে নতুন পোশাক পরান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।